যে কোনো পরিমাণ বিছনার চাদর ঘরে বসে নিতে পারবেন পাইকারি রেটে মাত্র 220 টাকা রেটে। হাতেরটাই 220 টাকা।
জি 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 জি, হ্যাঁ, একেবারে ফুল গ্যারান্টি।
কি বলেন, একটা বিছনার চাদর 220 টাকা। আচ্ছা, রং কি থাকবে?
এই যে কালার আছে প্রায় 4-5টা, ডিজাইন আছে 10টা,
220 টাকার বেডশিটও এইগুলা 280 টাকা করে।
রং কস গ্যারান্টি 80 টাকা। জি জি,
সবই বিছনার চাদর, কালার অনেক থাকবে, সবই 280 টাকা করে। এইখানে যেগুলো আছে সবই বাটিকের ভিতরে বলছেন, ফুল গ্যারান্টি থাকবে।
একেবারে ফুল গ্যারান্টি, 100% ফুল গ্যারান্টি। দেওয়ার পরে চেঞ্জ আছে, কোনো সমস্যা হলে। এটা প্রায় 15-20টা উপরে কালার আছে। অনলাইনে 64 জেলাতে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দিই।
এই যেগুলো সবই কালার দেখেন, এগুলো হচ্ছে সুন্দর সুন্দর কালার আছে। এটা প্যানেল নামে পরিচিত, এটা খুব ভালো একটা চাদর। যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন এটা তাদের জন্য খুবই ভালো।
আচ্ছা, মালে প্রবলেম থাকলে ধোয়ার পরে চেঞ্জ, রং উঠলেও ধোয়ার পরে চেঞ্জ, ওয়াশ করার পরে চেঞ্জ।
চেঞ্জ চেঞ্জ চেঞ্জ, ধোয়ার পরে চেঞ্জ।
ভাই এইটা কিন্তু একেবারে চমৎকার,
হ্যাঁ, এটা হচ্ছে লগা পাকিজার, যেগুলোর ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দিতে পারেন।
এটাও চমৎকার থাকবে। আপনাদের এই মার্কেটটা মেইনলি হচ্ছে লেডিস আইটেমের জন্য একটু বেশি ফেমাস।
জি
এটা হচ্ছে 3D প্রিন্টের, হ্যাঁ একদম জীবন্ত সিনারি, পাহাড় দেখা যাচ্ছে, ঝর্ণা পড়তেছে, গাছ আছে, ন্যাচারাল একটা ভিউ আছে। যে কোনো পরিমাণ বিছনার চাদর ঘরে বসে নিতে পারবেন পাইকারি রেটে মাত্র 220 টাকা রেটে, নাকি আরমান ভাই? আর দিবেন তো এই রেটে, যে কোনো পরিমাণ নিতে পারবে।
জি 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 জি,
তবে আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র যারা পাইকারি নিয়ে বেডশিটের ব্যবসা করতে চান তাদের জন্য।
হ্যাঁ, ব্যবসা করতে চাচ্ছেন,
অনেকে মন খারাপ করেন যে ভাই আমরা ভিডিও দেখি কিন্তু মাল নিতে পারি না, তাদের জন্য 2-4 পিসের সুব্যবস্থা থাকতেছে।
জি জি, তাদের জন্য
যে কোনো পরিমাণ যে কোনো কোয়ান্টিটি ঘরে বসে অনলাইনে নিতে পারবেন।
যে কয় পিস নিতে চাই আর কি,
আচ্ছা, আর দোকানে আসলে এক পিস পাইকারি দামে নিতে পারবেন।
অবশ্যই
প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ঢাকা পীর ইয়ামেনী মার্কেট 0 পয়েন্ট এবং গোলাপশাহ মাজারের মিডিলে পীর ইয়ামেনী মার্কেট আন্ডারগ্রাউন্ড, একটু ভিতরের দিকে আসলে আল্লাহর দান বেডিং হাউসে। সাথে আছে আরমান ভাই প্রোপাইটার। ভাই আপনাদের রেটটা শুরু হবে কত থেকে আজকে?
220 টাকা।
হাতেরটাই 220 টাকা।
জি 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 জি, হ্যাঁ, একেবারে ফুল গ্যারান্টি, ধোয়ার পরে ফেরত আনছে।
কি বলেন, একটা বিছনার চাদর 220 টাকা। আচ্ছা, রং কি থাকবে? ফুল গ্যারান্টি থাকবে।
জি জি জি
আচ্ছা, এটা কোনো প্রিয় দর্শক বলে রাখি, কোনো বাসা বাড়ির ভিডিও না, এটা হচ্ছে পুরো একটা মার্কেট। অনেক রাত হয়েছে এই জন্য বন্ধ আছে। এখানে আপনারা লেডিস মেন্সের, বিশেষ করে মহিলাদের নিত্য নতুন পোশাকের যে কালেকশন এইগুলো পেয়ে যাবেন। থ্রি পিস, শাড়ি, লুঙ্গি আরো ইত্যাদি থাকবে।
জি, এটা বিভিন্ন কালার আছে, এখন এখানে বিভিন্ন কালার আছে এগুলোর।
আচ্ছা, কালার গুলো দেখাই দেন ভাই।
এই যে এগুলো বিভিন্ন কালার আছে, এক এক কালার আছে, ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা দুই চারটা দেখাই দিতেছি আর কি।
আচ্ছা,
এই যে, যে এটাও 220 টাকা।
এটাও 220 টাকা। আচ্ছা, আসো আরো কিছু কালার দেখাই দেন। আর প্রাইস দর্শক ভিন্ন ভিন্ন রেটে থাকবে, আপনারা সম্পূর্ণরূপে বিশ্বাসের উপরে ভাইদের থেকে মাল নিতে পারবেন।
জি জি জি, এই যে,
নতুন দোকান ভাই, শুরু হয়েছে কবে থেকে আরমান ভাই?
জি, এই তো 1 তারিখ থেকে।
1 তারিখ থেকে। আজকে হচ্ছে 4 না 5 তারিখ। আপনারা হচ্ছে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ভিডিও কলের সুব্যবস্থা থাকবে।
এগুলো হচ্ছে কালার। এই জি,
দোকানে আসলে যেটা বললাম এক পিস নিতে পারবেন।
এটা মূলত যারা বিজনেস করতে চাচ্ছেন, নতুন যারা আগ্রহী তাদের জন্য আর কি, তারা কম রেটে নিয়ে।
আচ্ছা আচ্ছা, মেইনলি হচ্ছে যারা ব্যবসা করতে চান তাদের জন্য।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে ভাই?
এটার পরে এটা একটা আইটেম আছে, এটা হচ্ছে আপনার হোমেট, এটা হোমটেক্সের মাল।
হোমটেক্সের মাল।
জি, 280 টাকা, একবার ফুল গ্যারান্টি,
এটা কয় টাকা বলছেন? রং গ্যারান্টি থাকবে, মানে 220 টাকার বেডশিটও রং, এইগুলা 280 টাকা করে।
রং কস গ্যারান্টি, 80 টাকা। জি জি
সবই বিছনার চাদর, কালার অনেক থাকবে, সবই 280 টাকা করে।
জি, হোমটেক্সের
ভাই যারা একটু বড় সাইজ বা একটু ভালো মানের চাই, আরো ভালো, সেইগুলা কি আছে?
আছে। সেক্ষেত্রে আমাদের কাছে আবার একটা প্রোডাক্ট আসছে যেগুলো বাটিকের, হ্যাঁ 340 টাকা।
5 হাত 6 হাত থাকবে। এটা 340 টাকা ভাই, এটা তো অনেক বড়,
জি, এটা কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে ভাইয়া।
হিউজ পরিমাণ থাকবে।
জি জি, এই যে এই যে এগুলো সব কালার, আমি কি দেখাবো দেখতে আরো?
আচ্ছা, কালার গুলা কি এই যে এইখানে যেগুলো আছে? আচ্ছা আচ্ছা, দু একটা দেখাই দেন। এইগুলো বাটিকের ভিতরে।
আচ্ছা হ্যাঁ, এবার একটা ডিজাইন আছে,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর অনলাইনে যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার সিম নাম্বারে ফোন দিলে হয়তো বা ঠিক মতন পাবেন না, তা এটা হচ্ছে মার্কেটের আন্ডারগ্রাউন্ডে, এখানে নেট কানেক্টটা কম থাকে, তবে আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে পেয়ে যাবেন।
যেগুলো হচ্ছে আপনার কালার,
চমৎকার সুন্দর। প্রাইস কত বলছেন ভাইয়া?
340 টাকা।
এইখানে যেইগুলো আছে সবই বাটিকের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো একেবারে ফুল গ্যারান্টি, 100% ফুল গ্যারান্টি, দর বলে চেঞ্জ আছে কোনো সমস্যা হলে।
আর রঙের কথা যেটা বলছেন ফুল গ্যারান্টি থাকবে, হওয়ার পরেও মাল চেঞ্জ যদি রং উঠে যায়।
জি জি,
220 টাকার মালও গ্যারান্টি আছে, Full guarantee.
হ্যাঁ পুরো ফুল গ্যারান্টি।
বাটিকের ভিতরে, বাটিকের কালার কতগুলো আছে আরমান ভাই?
জি জি, এটা প্রায় 15-20টা উপরে কালার আছে।
বাটিকে শুধু 15-20টা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 370 টাকা।
বালিশ সহ কি হবে কিনা ভাই আপনাদেরকে?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কাভার সহ আছে, সমস্যা নাই, এগুলো দেওয়া যাবে। প্রত্যেকটার সাথে কাভার থাকবে দুইটা করে, বড় ডাবল গুলাতে।
আচ্ছা, এইগুলো আবার 370 টাকার ভিতরে থাকবে।
জি, এগুলো প্রত্যেকটা 100% গ্যারান্টি।
আচ্ছা, কয় হাত কয় হাত থাকবে এটাই থাকবে?
এটা হলো 5 হাত 6 হাত কিং সাইজ।
হ্যাঁ, কালার কতগুলো আছে এটার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই কালার। এটারও প্রায় 10টার উপরে কালার আছে।
ভাই কেউ যদি চায় যে ভিডিও কলে দেখতে চাচ্ছে যে কি কি কালার আছে,
হ্যাঁ অবশ্যই নিতে হচ্ছে আপনার 500 টাকা রেঞ্জ।
এটা আবার 500 টাকার ভিতরে।
জি জি জি,
সর্বোচ্চ কয় টাকা পর্যন্ত আছে ভাই আপনাদের কাছে?
সর্বোচ্চ আছে আপনার এখন বর্তমানে আমাদের কাছে আছে 1120 টাকা পর্যন্ত। এটা লাস্ট 1100 টাকা রাখা যাবে আর কি।
1120 টাকা। এটা প্রাইস কত বলছেন?
এটা 500 টাকা।
কয় হাত কয় হাত হবে এটা?
এটা আপনার কিং সাইজ, এগুলো সব না, এর চেয়ে বড় সাইজ না, এগুলো সব কিং সাইজ না, এটা সর্বোচ্চ লাইস।
মানে এর থেকে বড় সাইজ আর হয় না। এটাও কিন্তু চমৎকার, মানে সেম কালার বা সেম প্রিন্টের ভিতর তো আরো থাকবে।
জি, এগুলো আর অনেকগুলো ডিজাইন আছে, এই যে।
আচ্ছা, ডিজাইন ভিন্ন হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডিজাইনও ভিন্ন হবে, কালারও ভিন্ন হবে।
জি,
আচ্ছা আচ্ছা, এইগুলোর সাথে কি মাথার বালিশ হয় কিনা?
হ্যাঁ, দুইটা করে মাথার বালিশ আছে।
আচ্ছা, কেউ যদি চায় মাথার বালিশ নিব না, হবে, সুযোগ আছে এটার সাথে?
এটা তো সেট করা, তবে অনেকে চাইলে এখন দিতে হইব, কিছু করার নাই।
আচ্ছা আচ্ছা, সহ নিতে পারে
আর এটা মূলত যারা মানে নতুন ব্যবসায়িক মানে ব্যবসা করবে, উদ্যোগ নিচ্ছে তার কি, তাদের জন্য আর কি, যারা মূলত ব্যবসা করবে আর কি তাদের জন্য।
তাদের জন্য।
এক পিস দুই পিস যদি চাই আমরা দিব, সমস্যা নাই। আমাদের শপে এসে নিলে দেখা যায় আমরা আরো কিছু কম রাখার চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে দুই পাশে লাভ দেওয়া আছে, আবার বড় করেও দেওয়া আছে।
অনেক কালার আছে। হুম হুম, জি জি, 500 টাকা।
এটা প্রাইস কত বলছেন? এটাও 500 টাকা, 10টার উপরে কালার,
হ্যাঁ, 10টার উপরে কালার আছে। 570 টাকা। এটা হচ্ছে আপনার দেবদাস এক নাম্বারটা। প্রত্যেকটা চাদরে 10টা 15টা করে কালার আছে, ডিজাইন আছে, যে যেটা দেখে নিতে পারবে।
10টা 15টা। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে অনেকগুলা থাকবে।
হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, এটার ভিতরে সবুজ আছে, বিস্কিট কালার আছে, অনেক কালারই আছে। এই আরেকটা কালার আমি দেখাই দিই। এগুলো পাইকারি রেটে পাচ্ছেন মাত্র 570 টাকা, যারা বিজনেস করতে চাচ্ছেন নতুন, তাদের জন্য আর কি। আর
নতুনদের জন্য 5 পিস 10 পিস নিতে পারবে, আর যারা বেশি নিতে যাচ্ছেন?
অবশ্যই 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 আমাদের কন্টেনার নাম্বারে যোগাযোগ করলে আমরা দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা,
অনলাইনে 64 জেলাতে আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ।
দিয়ে দিব।
এটা হচ্ছে লোগো 12 হোম ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো রেট হচ্ছে লোগো 480 টাকা। এটাও 5 8 6 কিং সাইজ, দুইটা করে কাভার।
কালার গুলা দেখাই দেন, কতগুলা কালার আছে।
এই যেগুলো কালার, এগুলো সবই কালার, মোটামুটি এগুলো সবই কালার। এটা হচ্ছে হলো আপনার হোমটেক্স।
হোম টেক্সের এটা কিন্তু সব থেকে জনপ্রিয় হোম টেক্সের ভিতরে
জি হ্যাঁ, এটা হচ্ছে এই যে কিং সাইজের, এটা হচ্ছে হলো আপনার 730 টাকা।
730 টাকা। এইগুলো আবার এটার কালার গুলো একটু দেখাই দেন, কতগুলো আছে।
হ্যাঁ, তিনটা বালিশ সহ আর কি। এটা কালার ইউজ পরিমাণ আছে, যেগুলো সবই কালার দেখেন, এগুলো হচ্ছে সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে হলো ভাইয়া প্যানেল।
আচ্ছা, প্যানেল বলতে হচ্ছে কি বোঝায়?
হ্যাঁ, এটা প্যানেল চাদর আর কি।
প্যানেল নামে পরিচিত,
হ্যাঁ, এটা প্যানেল নামে পরিচিত। এটা খুব ভালো একটা চাদর। এটা হলো আপনার কোলবালিশের কাভার সহ 800 টাকা, এক ফুলের।
কোলবালিশ এক ফুলের থাকবে।
জি,
তো এইটার কি কি কালার আছে একটু দেখাই দেন তো ভাইয়া।
এটার কালার ইউজ পরিমাণ আছে, অনেকগুলা ডিজাইন আছে, যেখানে ফলো করেন অনেকগুলা ডিজাইন আছে, যেগুলো সব মোটামুটি কালার ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা, থাকবে, এই একটা থাকবে।
এই যেগুলো, এগুলো সবই কালার ডিজাইন। তারপরে যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে যে এটা, এগুলো যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন এটা তাদের জন্য খুবই ভালো, তারা নিয়ে এগুলো খুব ভালো দামে বিক্রি করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা
যেগুলো জি
আচ্ছা, ভিন্ন ভিন্ন থাকবে। আচ্ছা, পরবর্তীতে কি আছে? আমরা এক পিস দেখাচ্ছি, ভিডিও অনেক লং হয়ে যায় এই জন্য।
হ্যাঁ, তারপরে আছে হলো আপনার লাক্সারি।
আরমান ভাই, এর ভিতর থেকে রিজেক্ট বা সেরা ফাটা মাল তো থাকেই না, আর যদি বাই চান্স হয়ে যায় অবশ্যই চেঞ্জ।
না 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 না, চেঞ্জ, চেঞ্জ, ধোয়ার পরে চেঞ্জ, আমি এই কথা ভিডিওর আগেই বলছি।
আচ্ছা, মালে প্রবলেম থাকলে ধোয়ার পরে চেঞ্জ, রং উঠলেও ধোয়ার পরে চেঞ্জ, ওয়াশ করার পরে চেঞ্জ।
চেঞ্জ, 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 ধোয়ার পরে চেঞ্জ।
ভাই এইটা কিন্তু একেবারে চমৎকার, মানে একদম মনে হচ্ছে একটা জীবন্ত ফুল।
হ্যাঁ, এটা হচ্ছে লগা পাকিজার।
এর ভিতর তো কালার থাকবেই।
জি জি, খুব সুন্দর।
প্রাইস নিচ্ছেন কত?
জি জি, এটা দিচ্ছি হলো ভাইয়া 830 টাকা, 30 টাকা।
830 টাকা। আচ্ছা, সেম ফুলের ভিতর কি আর আছে? মানে একই ডিজাইন, কালার ভিন্ন।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
আরেকটা দেখান তো।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
830 টাকা।
এটা না,
আরমান ভাই, মাথার বালিশ কোল বালিশ কি ছিল এটার সাথে?
এটার সাথে পাবেন হলো আপনার দুইটা মাথার বালিশ। এটা হচ্ছে হলো পাকিজা, ব্র্যান্ড হচ্ছে পাকিজা। এটা খুবই ভালো একটা চাদর, জনপ্রিয় চাদর এটা খুবই। যেগুলোর ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যারা পাইকারি নিতে চাচ্ছেন বিজনেস করার জন্য তাদের সবার জন্যই আছে ইনশাল্লাহ। চলে আসবেন আমাদের শপে। এটা একেবারে লেটেস্ট একটা চাদর, খুব সুন্দর। এটা হচ্ছে হলো নকশি, খুব সুন্দর একটা চাদর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পারেন।
এটাও চমৎকার থাকবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি বেডশিট ভাইয়া?
এটা পাকিজা ব্র্যান্ড।
এটা পাকিজা ব্র্যান্ডের।
জি জি,
আচ্ছা, কাছ থেকে যদি একটু দেখাই, ওই যে লেবেলটা দেখান তো, প্রিন্টটা।
এই যে এই যে এই যে প্যানেল পাকিজা লেখা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, প্যানেল পাকিজা, এইভাবে প্রিন্ট করা থাকবে প্রত্যেকটায়। আচ্ছা, এটা ওয়াশ করলে তো আরো সফট বা নরম হবে।
জি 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 জি, এটাগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, এখন দেখানো সম্ভব না, জাস্ট আমরা দেখাই দিই।
আচ্ছা, এটার ভিতর কতগুলা কালার আছে?
এখানে 20টার উপরে ডিজাইন আছে, দেওয়া যাবে।
20টার উপরে ডিজাইন থাকবে।
জি জি
আচ্ছা, এর পাশাপাশি আপনাদের কাছে থ্রি পিস দেখতে পাচ্ছি, এইগুলো তো সর্বনিম্ন রেটে নিতে পারবে, সেটাও কি পাইকারি দামে থাকবে?
হ্যাঁ, থ্রি পিসও আছে, সব সর্বনিম্ন রেট। জি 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 জি, থ্রি পিস শুরু করে আমাদের 300 টাকা থেকে।
থ্রি পিস শুরু হবে কত থেকে আপনাদের কাছে? 300 টাকা থেকে।
জি
আপনাদের এই মার্কেটটা মেইনলি হচ্ছে লেডিস আইটেমের জন্য একটু বেশি ফেমাস, আন্ডারগ্রাউন্ডে বিশেষ করে।
জি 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 জি
এছাড়া উপরে ভিন্ন ভিন্ন আইটেম আছে। নেক্সট কি দেখবো ভাইয়া?
জি, এটা দিচ্ছি হলো আপনার মাত্র 800 টাকা।
এটা আবার 800 টাকার ভিতরে।
জি, এই যে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম জীবন্ত ফুল, মানে টকটকে একটা ভাব থাকবে। রঙের তো গ্যারান্টি আছেই ভাই, একদম জোর গলায় বলতেছেন, আসলেই রং উঠবে না এই জন্য।
100% গ্যারান্টি। জি, একেবারে 100% গ্যারান্টি।
আচ্ছা, এর ভিতর কতগুলো কালার আছে?
এর ভিতরে অনেকগুলো কালার আছে, সব তো দেখানো সম্ভব না, তো আমরা কিছু কিছু দেখাই দিই, ঠিক আছে?
কালার গুলো একটু দেখাই দেন জাস্ট শুধু।
এই যে একটা আছে, এটা একটা আছে।
আচ্ছা, সবই কালার।
জি জি জি, এই যেগুলো সবই কালার মোটামুটি, এই যে এগুলো সবই কালার, এই যেগুলো সবই কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ রেটের মালটা দেখাই দেন ভাই, কত সর্বদামি আছে। মাথার বালিশ, কোল বালিশ দুটোটাই থাকবে, ক্লাসিক্যাল যেটাকে বলে।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা তো মনে হয় মানে একদম সফট, প্রিমিয়াম কোয়ালিটি।
একেবারে সফট, একেবারে সফট।
আচ্ছা, যারা বিশেষ করে সবচেয়ে বড় সাইজ একটু ভালো মানের চাচ্ছেন, একটু বললে কি ভুল হবে, মানে আরো বেশি ভালো, সর্বোচ্চ কোয়ালিটি।
আর এটা সবচেয়ে বড় সাইজ। এটা খুবই ভালো মাল, আমাদের দোকানে বেস্ট।
আচ্ছা, আপনার প্রাইস কত ভাইয়া এটা?
এটা 1100 টাকা ফাইনাল রেট, পাইকারি রেট।
এটা পাইকারি। আর যারা খুচরা নিয়ে বিক্রি করে 1100 কয় টাকা?
তারা, হ্যাঁ, তারা এগুলো বিক্রি করবে আপনার 1300 1400 এরকম।
আর 220 টাকাটা কয় টাকা বিক্রি করে?
ওইটা দেখা যায় আপনি 400 টাকা বিক্রি করতে পারবে।
আর 500 টাকাটা 700-800 টাকা।
500 টাকাটা দেখা যায় আপনি ওইটা 650 টাকা বিক্রি করতে পারবে, কারণ আমাদের কাস্টমার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশেষ করে যারা মা বোনেরা আছে বাড়িতে বসে টসে থাকে বা সেলাইয়ের কাজ করে, ওনারা চাইলে এইগুলা নিয়ে বিজনেস করতে পারে।
জি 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 জি, এটা তাদের জন্য। জি জি, সেল করতে পারবে, কোনো টেনশন নাই।
আর ভাই
বিক্রি না করতে পারলে চেঞ্জ আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, ধোয়ার পরে গ্যারান্টি আছে।
আচ্ছা,
আর প্রত্যেকটা পাচ্ছে হলো পাইকারি রেটে, এক পিস নিলেও পাইকারি রেটে।
পাইকারি রেট এক পিস নিলেও হ্যাঁ সেটাও কম রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আর আমাদের শপে যদি আইসা নেয় তাহলে আমরা আরো সেই ক্ষেত্রে কিছু কম রাখবো। জি ইনশাল্লাহ।
তাহলে 800 টাকায় 3D প্রিন্টের বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ সহ একেবারে জীবন্ত সিনারি দেখা যাচ্ছে। হালকা মানে ওয়াটারপ্রুফ তো হবে, হালকা পানি ঢুকবে এরকম আর কি।
জি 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 জি
হোম টেক্সের এটা মাথার বালিশ কোল বালিশ সহ থাকবে কিনা?
জি, এটা হোম টেক্সের। হ্যাঁ, মাথার বালিশ কোল বালিশ সহ।
আচ্ছা, প্রাইস কত রাখতেছেন এগুলো?
হ্যাঁ, এই যে এটা 730 টাকা, তিনটা বালিশ সহ।
730 টাকা, তিনটা কিং সাইজ একেবারে।
হ্যাঁ, কিং সাইজ। জি, কিং সাইজ।
ওকে, আর যেটা দেখাইছেন ওইটা?
জি, এটার আবার আরেকটা ডিজাইন আছে, যেটা এগুলো অনেক ডিজাইন আছে, বাট ভিডিওতে এত দেখানো সম্ভব না, তো আমরা হালকার উপরে দেখাই দিলাম। যারা নিতে চাচ্ছেন ভিডিও কল আমাদেরকে ফোন দিবেন, আমরা দেখাবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটাও কি সেম রেট থাকবে কিনা?
জি, এটা সেম রেটেরই। এই যে
আচ্ছা, কোন ব্র্যান্ডের বলছেন এটা?
এটা হোম টেক্সের।
প্রাইম হোমটেক্স।
জি জি, সিল দেওয়া থাকবে আর কি।
এখানে এইভাবে দেওয়া থাকবে, এই যে আপনার কিউআর কোডটাও দেওয়া আছে, এই যে ভাই আরো সামনেও থাকবে।
এটা খুব সুন্দর একটা চাদর, এটা অল্প সীমিতের ভিতরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা,
এই যে কালার আছে প্রায় 4-5টা, ডিজাইন আছে 10টা, রেট মাত্র 370 টাকা।
আরো চমৎকার এটা, এটা আবার 370 টাকা, মানে 220 টাকা থেকে শুরু করে 1000-1200 বিভিন্ন রেটের আছে।
জি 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 জি।
এতক্ষণ যা দেখাইলেন বা দেখলাম আমরা, ইনশাল্লাহ কথায় কাজে মিল থাকবে।